আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার আলট্রাসনিক সেমি অটো মেশিন দেখতে পাচ্ছেন এবং এই মেশিনগুলো কিন্তু ব্যবহৃত মেশিন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে ব্যবহৃত মেশিন দেখাবো এবং অনেকেই আছেন ব্যবহৃত মেশিন চাচ্ছেন, ব্যবহৃত মেশিন দিয়ে শপিং ব্যাগের বিজনেস শুরু করতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। আপনারা যারা একেবারে ব্যবহৃত মেশিন নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন, শপিং ব্যাগ তৈরি করতে চাচ্ছেন, তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শপিং ব্যাগ তৈরি করার আলট্রাসনিক কিছু মেশিন আছে। শপিং ব্যাগ তৈরি করার মূল মেশিনগুলোই কিন্তু আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। শপিং ব্যাগ তৈরি করতে হলে অবশ্যই আপনাদের সাইড সিলিং মেশিন প্রয়োজন হবে, হ্যান্ডেল লাগানোর মেশিন প্রয়োজন হবে, ডিকাট মেশিন প্রয়োজন হবে। একটি ফুল সেট যদি ব্যাগ তৈরি করতে চান, ফুল সেটের মধ্যে handle machine, D cut machine, compressor, cutting machine এগুলো কিন্তু থাকবে। পাঁচটা মিলে এক সেট হয়। তো অনেকে আছে শপিং ব্যাগ তৈরি করার বিজনেস অলরেডি করছেন, একটি সাইড সেলিং মেশিন নিতে যাচ্ছেন, এক্সট্রা আপনাদের মেশিন আছে তাও আপনারা আপনাদের প্রোডাকশন বাড়ানোর জন্য এক্সট্রা সাইড সেলিং মেশিন নিতে যাচ্ছেন এবং সেক্ষেত্রে দেখা যায় আপনারা ব্যবহৃত মেশিন নিতে চান, কারণ ব্যবহৃত মেশিন কিন্তু নতুন মেশিন থেকে অনেকটা কম মূল্যে পাওয়া যায় এবং বর্তমানে কিন্তু এখন নতুন মেশিন নাই। শপিং ব্যাগ তৈরি করার যে নতুন মেশিনগুলো, সেই মেশিনগুলো কিন্তু এখন আমরা দিতে পারছি না। তো বর্তমানে আমাদের বিসমিল্লাহ মেশিনারিজে এই ব্যবহৃত মেশিনের সেট আপ আছে, আপনারা এই ব্যবহৃত মেশিনের সেট আপগুলো এসে দেখতে পারেন। যারা ব্যবহৃত মেশিন নিতে চাচ্ছেন বা যারা শপিং ব্যাগের বিজনেস বিজনেস অনেকে অনেকে আছে যে একেবারে নতুন আকারে বিজনেস শুরু করতে চাচ্ছেন এবং অল্প পুঁজিতে আপনারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিয়ে কাজ করতে চাচ্ছেন, তো আপনারা এই মেশিনগুলো কিন্তু দেখতে পারেন। বর্তমানে বিসমিল্লাহ মেশিনারি যে এক সেট আপ শপিং ব্যাগ তৈরি করার মেশিন আছে এবং তার পাশাপাশি একটি কিন্তু সাইড সিলিং মেশিন এক্সট্রা আছে। তো যাদের সিঙ্গেল সিঙ্গেল মেশিন প্রয়োজন আপনারা কিন্তু single single side sealing handle D cut মেশিনও নিতে পারেন এবং সেট হিসাবেও নিতে পারেন। তো এখানে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হ্যান্ডেল লাগানোর মেশিন। এই মেশিনটি দ্বারা শপিং ব্যাগে হ্যান্ডেল লাগানো হয়। তো এই মেশিনটি কম্প্রেসারের সাহায্যে চলে। তো আমাদের কাছে কিন্তু ব্যবহৃত কম্প্রেসারও পেয়ে যাবেন, আপনাদের নতুন কম্প্রেসার নিতে হবে না। তিরিশ লিটারের সাউন্ডলেস কম্প্রেসার কিন্তু আছে বিসমিল্লাহ মেশিনারি যে দুটা। তো আপনারা যে কোনো সময় এসে এই মেশিনগুলো দেখতে পারবেন এবং এই মেশিনে বসে কিন্তু আপনারা নিজেরা কাজ করতে পারবেন। কাজ করে হ্যান্ডেল, যে যারা হ্যান্ডেল মেশিন নেবেন তারা আসবেন, এসে হ্যান্ডেল মেশিনে হ্যান্ডেলগুলো লাগাবেন, মেশিন তারপরে পছন্দ হলে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এই পিছনে এইচ সিক্স জিরো এস মডেলের একটি সাইড সিলিং মেশিন আছে এবং সাইড সিলিং মেশিনের সাথে কিন্তু তিনটি করে ডাইস পেয়ে যাবেন। একটি নতুন মেশিনের সাথেও তিনটি করে ডাইস থাকে এবং একটি ফিতা লাগানোর ক্লিপ থাকে। এই মেশিনটির সাথেও তিনটি করে ডাইস পেয়ে যাবেন, ফিতা লাগানোর ক্লিপ পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি কিন্তু আমাদের এখানে আরেকটি এইচ সিক্স জিরো এস মডেলের সাইড সিলিং মেশিন আছে। এই মেশিনটির সাথেও তিনটি ডাইস পাবেন, একটি ফিতা লাগানোর ক্লিপ পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা মেশিনে এসে বসে কাজ করবেন। কাজ করার পরে মেশিনে যতক্ষণ খুশি কাজ করবেন। এরপরে মেশিন পছন্দ হলে কিন্তু মেশিন আমাদের থেকে নিতে পারবেন। এবং যেহেতু রিকন্ডিশন মেশিন, ব্যবহৃত মেশিন, এই মেশিনগুলো টুকিটাকি এখানে দাগ দুগ থাকবে, তাও কিন্তু মেশিনগুলো অনেকটা ফ্রেশ কন্ডিশনে আছে। তো মেন কথা হচ্ছে যে আপনারা এসে দেখবেন যে মেশিন হান্ড্রেড পারসেন্ট কাজ হচ্ছে কিনা, মেশিনের সব ঠিক আছে কিনা। তো আপনারা এসে দেখে যদি মনে করেন যে মেশিন ঠিক আছে, মেশিন হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, তাহলে কিন্তু মেশিনগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো বিসমিল্লাহ মেশিনারিজে যখনই ব্যবহৃত মেশিন আসে, আমরা কিন্তু সাথে সাথে মেশিনগুলো আপলোড দিয়ে থাকি এবং আমাদের মেশিনগুলো কিন্তু আমরা বিক্রি করার সময়, ডেলিভারি দেওয়ার সময় কিন্তু আমরা ভিডিও আপলোড করে থাকি। তো মেশিনগুলো আসলে কিন্তু সাথে সাথেই দু একদিনের মধ্যেই বিক্রি হয়ে যায়। তো যাদের আলট্রাসনিক সেমি অটো ব্যবহৃত মেশিন প্রয়োজন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল করতে পারেন বা সরাসরি আমাদের নাম্বারে কল করতে পারেন। কল করে মেশিনের মূল্য এবং আরও বিস্তারিত কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। তাছাড়া যারা সরাসরি এসে মেশিনগুলো ব্যবহার করতে চাচ্ছেন, মেশিনগুলোতে কাজ করে দেখতে চাচ্ছেন, আপনারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারীজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা এই মেশিনগুলো দেখতে পারবেন, আমাদের সঙ্গে কথা বলতে পারবেন, শপিং ব্যাগের বিস্তারিত জানতে পারবেন, কাঁচামাল সম্পর্কে জানতে পারবেন, সকল কিছুই কিন্তু জেনে নিতে পারবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেও আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।